ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের উপর হামলার প্রতিবাদে সেবা দেওয়া বন্ধ রেখেছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরা। বন্ধ করে দেওয়া হয়েছে হাসপাতালের মূল ফটক ও জরুরি বিভাগ। ইন্টার্ন চিকিৎসকদের পাশাপাশি নিয়মিত চিকিৎসকরা ও নার্সরাও এতে যোগ দিয়েছেন। ঢাকায় কমপ্লিট শাটডাউন কর্মসূচির ঘোষণার পর রবিবার বিকেল 3টার পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালেও সেবা দেওয়া বন্ধ করে দেওয়া হয়। চিকিৎসকদের কর্মবিরতিতে কার্যত অচল হয়ে পড়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। রোগীরা পড়েছেন বিপাকে। জরুরি বিভাগে মিলছে না চিকিৎসা, ক্ষোভ প্রকাশ করেছেন রোগী ও তাদের স্বজনেরা। ফেনী থেকে ঢামেকে চিকিৎসা নিতে এসেছিলেন শিক্ষার্থী মিজানুর রহমান। তিনি বলেন, আমি কানের চিকিৎসার জন্য ফেনী থেকে এসেছি। জরুরি বিভাগে ভর্তি হলেও ওনারা দেখেননি, ছাত্ররা এসে নিষেধ করে দিয়েছে। কর্তব্যরত চিকিৎসক আমাকে না দেখে ফেনীতে মেডিসিনের চিকিৎসককে দেখাতে পরামর্শ দিয়েছেন।